আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ অনেক দিন পর মেসেঞ্জার ওপেন করে দেখলাম অনেকেই জিজ্ঞেস করছে শান্ডার তেল আছে কিনা তামাশা হাসি ছট্টা অথচ বেকারত্ব দরিদ্রতা অসুস্থতা বালা মুসিবত অতিরিক্ত খরা অথচ অতিরিক্ত বৃষ্টি মানুষের অভাব অনটন অসুস্থতা মানসিক যন্ত্রণা

আল্লাহ তোমার টাকা পয়সা বৃদ্ধি করবে ধন সম্পদ বাড়াবে ছেলে মেয়ে দান করবে যারা এই ধন সম্পদ ভোগ করবে আর আনন্দ করবে তোমার চক্ষু শীতল হবে যা দেখে আর তুমি মৃত্যুবরণ করলে আল্লাহ তোমার জন্য জান্নাত তৈরি করবে যে জান্নাতের নিচে আর তোমরা আছো ট্রেন্ডের পিছনে পড়ে হ্যাঁ সেই তামাশা ছাড়া কিচ্ছু নাই হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে পেলে ফেসবুকে বসে বসে শুধু তামাশা কোথায় কোন দেশে কি হয়েছে কোথায় কোন দেশে কোন ফুটবল প্লেয়ার লাথি দিছে বল দুইশো মিটার দূরে যায় পড়ছে কোথায় কোন ছোট্ট একটা বল মারছে এই মারছে ছক্কা হয়ে গেছে ফিল্ডের বাইরে চলে গেছে কোথায় কোন দেশে কোন পশু ধরা পড়ছে কোথায় কোন দেশে মানে কে হচ্ছে সব শুধু তামাশা তামাশা আর কিচ্ছু নাই এভাবে রিজিক পাবা এভাবে সুস্থ হবা এভাবে উন্নতি উন্নত হবা এভাবে স্ত্রী চরিত্র মানে স্ত্রী সন্তান পাবা এভাবে বাবা মায়ের খেদমত করবা যে মা দশ মাস দশ দিন গর্বে নিছে অথবা কম বেশি যে বাবা নিজে না খেয়ে না পরে কষ্ট করে মানুষের লজ্জা লাঞ্ছনার ভিতরে থেকে তোমাকে মানুষ করেছে পড়াশোনা করার চেষ্টা করেছে তোমার মুখে ভাত তুলে দেওয়ার চেষ্টা করছে ওই বাপের ঋণ এভাবে শোধ করবা বসে বসে ফেসবুকে বসে বসে ট্রেন্ডের পিছনে ইউটিউবে বসে বসে ট্রেন্ডের পিছনে ইনস্টাগ্রামে বসে বসে ট্রেন্ডের পিছনে দুনিয়ার কোন মহিলা কিভাবে নাচে ওই কোন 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 নারী কি দুই তিনটা মহিলা মিলা বলছে কি নারী সংস্কার ওখানে ইসলামের বিরুদ্ধে যত কথা বলছে এখন পুরো বাংলাদেশ এটার পিছনে পড়ে আছে কেন ওই ছয়জন নারীকে এত গুরুত্ব দিতে হবে কেন ওয়াই এখন তো কোনো জালেম সরকার নাই এখন তো কোনো ভিন্ন দেশের লোকে বাংলাদেশের সরকার চালাচ্ছে না তাহলে এত সময় দিতে হবে কেন ওদের ওয়াই পাঁচ ছয় মহিলা কি বলছে আমরা পুরো বাংলাদেশ মিলে কথা বলে সমাধান হবে না কেন তাহলে কি আমাদের কথা কোনো দাম নাই আমাদের বাংলাদেশের তার কোনো কথা দাম নাই ছয়টা মহিলা কি নারী সংস্কার কি বলে ফেলছে আল্লাহ জানে সারা বাংলাদেশ খবর দেখো চ্যানেল দেখো নিউজ দেখো শুধু ওইটাই হচ্ছে ওয়াই পুরো বাংলাদেশের এত মহিলারা এটার বিরুদ্ধে কথা বলছে এত পুরুষ এটার বিরুদ্ধে কথা বলছে লক্ষ লক্ষ মহিলার বিরুদ্ধে আচরণ করছে তারপর ও লক্ষ লক্ষ মহিলার কোনো গুরুত্ব নাই কেন ছটা মহিলার কাছে তাহলে কি আমাদের যারা ইসলাম নিয়ে কথা বলতে কোনো গুরুত্ব নাই সারাদিন ট্রেন্ডের পিছনে পড়ে থাকবো আমরা দিস ইজ হোয়াট आवर জব ইয়া নাস ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফারা নূ আলাইহিস সালাম তার জাতিকে বলছে তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও তিনি ক্ষমাশীল ক্ষমাকারী ক্ষমা করে দেবে

ক্ষমা চাইলে ওর সিলিস না আলাই কুম্মি ওর আর আকাশ থেকে ভারী বর্ষণ হবে ওয়েমদিত কুম্ভিয়ামান ক্ষমা চাইলে তোমার মাল বৃদ্ধি হবে সম্পদ বৃদ্ধি হবে রিজিক বাড়বে ওভেনিন ছেলে সন্তান আল্লাহ দান করবে পুত্র সন্তান কর্মে সন্তান আল্লাহ দান করবে ছেলে মেয়ে আল্লাহ দান করবে মরে গেলে জান্নাত দিবে আর জান্নাতের নিচে নহর বইবে আই ডেন্ট ইউ ফলো দ্যাট তোমার কি আল্লাহর প্রতি কোনো ভরসা নাই বিশ্বাস নাই আমি খুবই অবাক ছয়জন ভদ্র মহিলা কি বলছে মানে কিছু একটা সংস্কার চায় পতি তাকে পেশা করতে হবে মহিলাদেরকে নিম্ন পৃথিবীতে যেটা কোনো নিম্ন কাজ আছে কেউ এটাকে সম্মানজনক ভাবে দেখে ইভেন ইউরোপ আমেরিকাটাকে সম্মানভাবে দেখে দেখে না ছেলে ছেলে বিয়ে করে মেয়ে মেয়ে বিয়ে করে তাদের তাদেরকে স্বাধীনতা রাইট রাইটের নামে স্বাধীনতার নামে এগুলো অশ্লীলতাকে তারা অ্যালাউ করেছে তারা জানে দে ক্যান্ট কন্ট্রোল দ্যাম বিকজ দে দে্ট হ্যাভ ডিভাইন তাদের কোন ওহি নাই তারা ওহি নাই নাই কোরআন থেকে আলহামদুলিল্লাহ আমাদের উপদেশ আছে কোরআন থেকে আমাদের আল্লাহ আছে আমাদের আলহামদুলিল্লাহ উই গুড পিপল দে নো কন্ট্রোল তারা জানে ছেলে ছেলে বিয়ে করবে মেয়ে মেয়ে বিয়ে করবে প্রতিতালকে প্রফেশনালিজমে নিয়ে যাবে পেশা হিসেবে নিয়ে যাবে বিকজ তারা জানে তাদের কাছে কোনো কন্ট্রোল করার ক্ষমতা নাই এদেরকে বুঝ দেওয়ার ক্ষমতা ক্ষমতা নাই নাই আসার ইন এনিথিং তারা কোনো কিছুর উপরে বিশ্বাস করে না তোমরা আছো মানে কোথায় কার গাড়ি কিনছে কোথায় কোন মহিলা নাচছে কোথায় কোন মহিলা ক্রিকেট খেলছে তার কোন তুমি বসে বসে কমেন্ট করো কেন হ্যাঁ ঘটনা কি তোমার তোমার প্রবলেম কোথায় আমাকে তোমরা মেসেজ দাও যে কোন হিন্দু ছেলে মেয়েকে প্রেমের ফাঁদিয়ে ফালিয়ে মানে মেয়ের চরিত্র নষ্ট করছে হিন্দু ছেলে যে মেয়ে হিন্দুর সাথে প্রেম করে খ্রিস্টার খ্রিস্টান বিধর্মীর সাথে প্রেম করে তুমি তাকে বলছো যে ওই বিধর্মী দোষ বেশি এখানে দিচ্ছ তুমি হ্যাঁ তাহলে তাহলে কি মেয়েটা মুসলমানের সাথে প্রেম করে জেনা করলে হালাল হয়ে যেত আমি বলছি না যে মানে ভালো করতেছে দেখো তোমরা আমাকে শুধু শুধু ভুল বুঝিও না ভাই আমার আমাকে তোমরা বারবার বলো কেন কিছু বলো না ভাই আমি বললেই তো একটা ভেজাল লেগে যায় ভাই আমি কথা বলি আমার কথার উদ্দেশ্য ব্যাখ্যা করে শত শত মানুষ আমি নামাজ পড়তে কথা বললে এটা জিহাদের বিরুদ্ধে চলে যায় সো আমি আমাকে তোমরা বারভাবে ফোর্স করে না তো কথা বলতে আমাকে তোমরা মেসেজ করে বলতে যে এটা কিছু বল কি বলবো আমি আমি ওই যে হিন্দুর সাথে প্রাণ করে হিন্দু দোষ দেব তাহলে কি মুসলমানের সাথে প্রেম করা যায় হারাম তো হারামি আর যে মেয়ে যে মেয়ে জানার ভয় করে না যে মেয়ে বিবাহের আগে সতীর্থ নষ্টের ভয় করে না তার হিন্দু কি মুসলমান কি হারাম তো হারামি হ্যাঁ এটা তোমাদের তোমাদের বিকৃত মস্তিষ্ক যে তোমরা মনে করো সারা জীবন জেনা ব্যবচার করে বিয়ে করে ফেললে আগে সব কাজ হালাল হয়ে যাবে এটা তোমাদের প্রবলেম এটা তো তোমাদের প্রবলেম এটা তো আমার প্রবলেম না ভাই হ্যাঁ এটাকে আমার প্রবলেম বলো তোমরা মনে করো সারা জীবন জানাবে বিচার নষ্টামি করে এরপরে বিয়ে করে ফেললে আগের সব হালাল হয়ে যাবে তোমরা মনে করো ইসলাম কখনো এরকম বলে নাই যে একটা লোক একটা গ্লাসে সারা জীবন মদ খাইছে এরপরে ওই একই গ্লাসে দুধ ঢেলা খাইছে আর আগের মদ খাওয়া হালাল হয়ে যাবে আগের মদ খাওয়া গুণা থাকবে না আগের মদ খাওয়া তার গুণা হবে না সেগুলোর জন্য সে ক্ষমা চাইতে হবে না সেগুলোর জন্য কাফফারা হয়ে যাবে কারণ সেম গ্লাসের ঢেলা মদ খাইছে দুধ খাইছে এই জন্য দিস ইজ ইউর লজিক দিস ইজ ইউর লজিক আই জাস্ট আমি জাস্ট ব্লক করে দিই আমার কাছে মানে ওই ট্রেন্ডকে ফলো করে যারা দুষ্টামি করে মাম মাঝে মধ্যে আমি ইনবক্স ম্যাসেঞ্জার খুলি আমি জাস্ট ব্লক করে দিই আই ডোট ওয়ান টু গিভ আই ডোট ওয়ান টু ওয়েস্ট মাই টাইম উইথ দ্য ট্রেন্ড আমি এত ট্রেন্ডের সাথে সময় নষ্ট করার মতো সময় নাই জীবন খুবই ছোট জীবন খুবই ছোট কাজ কর্ম বাবা মা আত্মীয় স্বজন বাংলাদেশের মানুষ পৃথিবীর মানুষ ইসলাম নিজের জন্য কত ভুল ত্রুটি নিজের আছে এগুলো সংশোধন করতে করতে এগুলো সংশোধনের কাফারা কোথায় সেটাই তো জানি না আর কিসের ট্রেন্ডের সাথে গা আছে বলো হ্যাঁ আল্লাহর দিকে তাকিয়ে তোমাদের রিজিকের প্রয়োজন হলে ক্ষমা চাও আল্লাহর কাছে আল্লাহর কথা সত্য আল্লাহর ওয়াদা সত্য আল্লাহর দিন সত্য নবী রাসুলগন সত্য জান্নাত জাহান্নাম সত্য দুনিয়া খেরা সত্য ফেরিশতা সত্য এই যে শয়তান জিন শয়তান এগুলো সব আছে মানুষকে ধোকায় ফেলে মানুষ মানুষের উচিত আল্লাহকে যথাসম্ভব যথাসাধ্য আল্লাহকে মেনে চলা সর্বোচ্চ চেষ্টা থাকা উচিত মানুষ আমাদের তুমি একদিকে অভাব নিয়ে টেনশনে আসো অন্যদিকে বেকারত্ব নিয়ে টেনশনে আস অন্যদিকে বয়স হয়ে যাচ্ছে বিয়ে করতে পারছো না টেনশনে আসো অন্যদিকে মান সম্মান অর্জন করতে পারছো না টেনশন আসো অন্যদিকে নিজের স্বাস্থ্য শরীর নিয়ে টেনশনে অথচ আল্লাহর ধ্বংসের সমস্ত কাজে লিপ্ত আছো সমস্ত কাজে লিপ্ত আছি আমরা আর আমরা চাই আল্লাহ আমাদের কল্যাণ করুক আর আমরা চাই আল্লাহ আমাদেরকে উদ্ধার করুক অথচ আমরা প্রতিদিন প্রতি ক্ষণ আল্লাহর বিরুদ্ধাচারণে আমরা লিপ্ত আছি আমরা লিপ্ত আছি ভাইরা আমাদের প্রতিপালকের তাকেও অবলম্বন করা উচিত আমাদের যার যার রিজিক লাগবে এটা জামশেদ মজুমদার বলছে না জামশেদ মজুমদারের কথার কি মূল্য আল্লাহ সুভাবনা চালা আল্লাহ জাল্লা আয়লা বলছে ফকুল তুস্তকফুর ওরব্বা কুমিন্না হু যদি তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও তিনি অতিব ক্ষমাশীল ক্ষমাকারী ইউরুসেলিস সামা আয়লাই খুন্নি ক্ষমা চাইলে আকাশ থেকে বর্ষণ হবে যদি বৃষ্টি লাগে বৃষ্টি আসবে যদি রোদ লাগে রোদ আসবে কি লাগবে তা আসবে ধন সম্পদ বৃদ্ধি হবে টাকা পয়সা বৃদ্ধি হবে জায়গা জমি বৃদ্ধি হবে ইজ্জত বৃদ্ধি হবে সন্তান সন্ততি দান করবে আল্লাহ আল্লাহ জান্নাত মরে গেলে জান্নাত দেবে আল্লাহ আনহার আজ জান্নাতে নেচে কি থাকে নহর থাকে সে যদি তোমরা তোমাদের বেকারত্ব নিয়ে প্রবলেম ফেস করো যদি তোমরা তোমাদের রিজিক নিয়ে প্রবলেম ফেস করো যদি তোমরা তোমাদের সুস্থতা নিয়ে প্রবলেম ফেস করো যদি তোমরা তোমাদের ইজ্জত সম্মান নিয়ে প্রবলেম ফেস করো যদি তোমরা তোমাদের জীবনের যত সমস্যা আছে সমস্যাগুলো থেকে উত্তোলন হতে চাও সবগুলো অন্যায় অপরাধ থেকে ফিরে আসো আল্লাহর কাছে ক্ষমা চাও ইল্লা মান তাব যে ব্যক্তি তওবা চেয়ে ফিরে আসে ওয়া আমানা ঈমানানে ওয়া আমিল আমালান সলিহা এবং ভালো কাজ কর্ম করে যে ব্যক্তি তার অপরাধ থেকে ফিরে আসে ঈমানানে ভালো কাজ করে আল্লাহ সুবাহ তালা তার পূর্বের সমস্ত অপরাধকে নেকি দিয়ে পরিবর্তন করে দেবে এটা আল্লাহর কিতাব করানুল করিমের কথা ভাষাও তোমাদের গা ট্রেন্ডে ট্রেন্ড চলছে দু চার লাখ মানুষ দেখবে দু চার টাকা অ্যাড নাচ গান আইসা মানুষের মানুষকে দেখা বা মানুষের সময় নষ্ট করবে এরপরে দু চার টাকা ইনকাম হবে আর কমেন্ট করে নিজে যে বড় ভালো সাজা যে আর খারাপকে খারাপ প্রমাণ করে দেবা অথচ তোমার এই অ্যাঙ্গেজমেন্ট তাকে এই খারাপে নিপতিত করেছে তোমার এই তাকে দেখা তার পোস্টের নিচে কমেন্ট করা তার ওখানে যে অ্যাংগ্রি ইমোজি দিস দর প্রয়োজনে বাট এগুলো সে মনে করে তার এঙ্গেজমেন্ট এগুলো সে মনে করে তার পরিচিতি তার খ্যাতি মনে করে সে এগুলা এগুলা দিয়ে তার উপার্জন হয় হারাম উপার্জনে এই তোমার এঙ্গেজমেন্টের কারণে ইগনোর দেম ব্লক দেম মাই ব্রাদার জাস্ট ব্লক দেম যে তোমার মূল্যবান সময় নষ্ট করে যে তোমাকে নাচ গান দেখায় আর অশ্লীলতা নিমজ্জিত করে জাস্ট ব্লক দেম Block all of them. Who cares? এত কি বলবো আর আসলে কিছু বলার নেই ভাই কথার মধ্যে ভুল ত্রুটি ক্ষমা করে দিয়েন ওই হিন্দু প্রেম করে মুসলমানের সাথে কথাটা যদি আপনাদের কারো আমার কথা বুঝে না আসে আমি আপনি যদি আপনার নিজে যে ব্যাখ্যা আছে আমি আপনার ব্যাখ্যা অনুযায়ী ব্যাখ্যা না আমি আমার ব্যাখ্যা ব্যাখ্যা দিছি প্রেম জেনা এগুলো হারাম এবার হিন্দুর সাথে করুক মুসলমানের সাথে করুক যার সাথেই করুক হ্যাঁ বেশি কম গুণা বলতে পারবেন আপনি বেশি জঘন্য কম জঘন্য বলতে পারবেন এই তো বাট স্টিল মুসলমানের সাথে জানা করো পৃথিবীর সব সাথে জন্য কাজ কেন আল্লাহ কোরআন এ বলছে ওয়ালা থাকরাবুস জিনা তো মরা জিনার কাছেও যেও না এবার মুসলমান কি আর হিন্দু কি হ্যাঁ বলছেন যে মুসলমান মেয়েদেরকে হিন্দুরা ভাসাচ্ছে কী ধরনের আশ্চর্য ও যদি মুসলমানই হয় ও জানাবে জেনাবে বিচারে যাবে কেন আচ্ছা গেলো জেনারে বিচারে গেলে কি আর বুঝছি গুনাহের কাজ হ্যাঁ তা ও তাহলে ও মানে অমুসলিমের সাথে যার প্রেম করার মানে কি বলে এটাকে প্রেম অমুসলিমের সাথে যার সম্পর্ক করার জন্য অসুবিধা নাই তারা জানা করলে কি অসুবিধা তার মানে আমি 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 বলছি না না যে সে ভালো জাস্ট আসলে বলতে ভুল মানে ওর বাবা মায়ের উচিত ওকে দিন শিক্ষা দেওয়া ওর উচিত ওর ওর মসজিদের ক্ষতিবের উচিত এমন বা দেওয়া যে খোদ বা সে জ্ঞান পাবে ওর ওর এলাকার যে ওয়াজ মাহফিলে ফেলে ওয়াইজিন রা যায় সেই ওয়াজিনরা এমন ওয়াজ করা উচিত যেখানে এই মেয়ে জ্ঞান পাবে আল্লাহ সম্পর্কে জ্ঞান পাবে দিন সম্পর্কে জ্ঞান পাবে ও যে স্কুলে পড়ে সেই স্কুলে তার দিন শেখানোর ব্যবস্থা থাকা উচিত ও যে আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়ার ওর বাবা মা ওর পরিবারের অবস্থা এরকম রাখা উচিত যেখানে তার জ্ঞান থাকবে আমি বলছি না যে জ্ঞান থাকলে মানুষ ভুল করবে না বাট মানুষ ফিরে আসতে পারবে তো মানুষ জ্ঞান না থাকলে ধোকা খেয়েও তো ফিরে আসতে পারে না জ্ঞান থাকলে মানুষ অন্যায় করে বিচার করে এরপরে আবার নিজে নিজে আল্লাহকে ভয় পেয়ে ফিরে আসে আলহামদুলিল্লাহ ক্ষতিপূরণ করার চেষ্টা করে সে জানে হাউ টু রিটার্ন বাট জ্ঞানটা তো লাগবে घंटा तो লাগবে না